এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর প্রশ্ন, এই মেয়েটি কি মিথ্যা বলছে? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে সফিকের বড় বোন বললেন, আমার ভাই নির্দোষ, যাকে সবাই দোষী ভাবছে সে নিজেই একটা বড় নাটক করছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তিনি আরও বলেন, আমি নিজে মেয়েটিকে চিনি। আগে ওদের মধ্যে বন্ধুত্ব ছিল, কিন্তু কিছুদিন ধরেও হুমকি দিচ্ছিল। এখন সেই হুমকি সত্যি করে ভাইকে ফাঁসানো হয়েছে। মেয়েটির বক্তব্যের পর অনেকে শক খেয়েছিলেন, কিন্তু এখন সফিকের পরিবারের দাবি এটা একটা সাজানো গল্প, একজন উঠতি ছেলেকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। বোন আরও বলেন, আমরা ন্যায় চাই, কিন্তু কাউকে ফাঁসিয়ে কেউ নায়ক হতে পারে না। তদন্ত করলে সব বেরিয়ে আসবে। ভিডিও শেষে একটাই কথা, আপনি কি বিশ্বাস করেন এই মেয়েটি সত্য বলছে, না সফিকের পরিবার যা বলছে সেটাই বাস্তব? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।